Ssc 2025 শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি এসএসসি পরীক্ষা 2025 সালের ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের চূড়ান্ত সাজেশন। এখানে প্রথমে একটা কথা বলে দিতে চাই, ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের আজকের এই ভিডিওতে তোমাদের যে সাজেশন দেওয়া হবে, তোমরা শুধু সেগুলো দেখে গেলে, অর্থাৎ সেগুলো পড়ে গেলে তোমরা পরীক্ষাতে A+ 100% sure, তোমরা 100% পরীক্ষাতে A+ পাবে, ভুলেও কারো A+ miss হবে না। তো এখানে আরেকটা কথা হলো, আমাদের এই চ্যানেলে এভাবে তোমাদের সকল বিষয়ের সাজেশন দেওয়া হচ্ছে এবং দেওয়া হবে। তো তোমরা যারা যারা সাজেশনগুলো পেতে চাও সম্পূর্ণ ফ্রিতে, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা এই সাজেশনগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা এখানে প্রথমে এমসিকিউ থেকে দেখা শুরু করি। তো আমরা এখানে 1 নাম্বার এমসিকিউ প্রশ্নটি দেখতে পাচ্ছি, এটির উত্তর হবে এল। তারপর 2 নাম্বার প্রশ্নের উত্তর হবে কে, তারপর 3 নাম্বার প্রশ্নের উত্তর হবে এন, তারপর 4 নাম্বার প্রশ্নটির উত্তর হবে এল, তারপর 5 নাম্বার প্রশ্নটির উত্তর হবে এম মিতব্যয়িতা, তারপর 6 নাম্বার প্রশ্নটির উত্তর হবে কে সালাত, তারপর 7 নাম্বার প্রশ্নটির উত্তর হবে কে 1 ও 2, তারপর 8 নাম্বার প্রশ্নের উত্তর হবে এন গিবত, তারপর 9 নাম্বার প্রশ্নের উত্তর হবে এন 37,500 টাকা, তারপর 10 নাম্বার প্রশ্নের উত্তর হবে কে মানুষ সৃষ্টি জগতের সুন্দরতম সৃষ্টি। তো শিক্ষার্থীরা, এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো, আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট সাজেশন গ্রুপে তোমাদের এসএসসি পরীক্ষা 2025-এর সকল বিষয়ের এবং সকল বোর্ড যেমন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল, সিলেট, দিনাজপুর, কুমিল্লা, যশোর, ময়মনসিংহ ইত্যাদি সকল বোর্ডের জন্য আলাদা আলাদা সাজেশন দেওয়া হয়। তো তোমাদের ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় এবং বাংলা পরীক্ষায় এ সকল পরীক্ষার সাজেশন আমাদের সেই গ্রুপটিতে দেওয়া হয়েছিল। তো সেখান থেকে প্রায় তোমাদের পরীক্ষায় শতভাগ প্রশ্নই কমন পড়েছিল। তো সেটা থেকে আমার খুব ভালো লাগলো। তো আমাদের সেই গ্রুপে তোমাদের এসএসসি পরীক্ষার সকল বিষয়ের সাজেশন দেওয়া হবে। তো তোমরা দেরি না করে সকলে তাড়াতাড়ি সেই গ্রুপটিতে জয়েন হয়ে নাও। তো সেই গ্রুপটিতে জয়েন হওয়ার জন্য তোমরা যে কাজটি করতে হবে সেটি হলো, তোমরা স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিবে অথবা একটা নক দিবে। তো এরপরই তোমাদের গ্রুপে যুক্ত হওয়ার নিয়মাবলী জানিয়ে দেওয়া হবে। তো শিক্ষার্থীরা, আমরা মূল বিষয়ে আসি। তারপর 11 নম্বর প্রশ্নের উত্তর এম ফরজে কিফায়া, তারপর 12 নম্বর প্রশ্নের উত্তর এন 1 2 3 তিনটা, তারপর 13 নম্বর প্রশ্নের উত্তর কে কর্তব্য পরায়ণতা, তারপর 14 নম্বর প্রশ্নের উত্তর কে 1 2, তারপর 15 নম্বর প্রশ্নের উত্তর এল বিশ্বাস করা, তারপর 16 নম্বর প্রশ্নের উত্তর এম রিসালাত, তারপর 17 নম্বর প্রশ্নের উত্তর এন লাউহে মাহফুজ, তারপর 18 নম্বর প্রশ্নের উত্তর কে 1 2, তারপর 19 নম্বর প্রশ্নের উত্তর এন তাকরিরি হাদিস, তারপর 20 নম্বর প্রশ্নের উত্তর কে সালাত, তারপর 21 নম্বর প্রশ্নের উত্তর এল জ্ঞান, এরপর 22 নম্বর প্রশ্নের উত্তর এন 1 2 3 তিনটা, তারপর 23 নম্বর প্রশ্নের উত্তর এল মুনাফিক, 24 নম্বরের উত্তর কে ভূগোল, তারপর 25 নম্বর প্রশ্নের উত্তর কে 1 2। তারপর 26 নম্বর প্রশ্নের উত্তর এম ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহু। তারপর 27 নম্বর প্রশ্নের উত্তর এল ওয়াজিব। তারপর 28 নম্বর প্রশ্নের উত্তর এন শিরক। তারপর 29 নম্বর প্রশ্নের উত্তর কে 1 2। তারপর 30 নম্বর প্রশ্নের উত্তর এন বারজাক। তো তারপর আমরা পরেরগুলো দেখি। তারপর এখানে আবার 1 নম্বর রয়েছে এল শিরক। তারপর 2 নম্বর প্রশ্নের উত্তর কে বিশ্বাসমালা। তারপর 3 নম্বর প্রশ্নের উত্তর এন। তারপর 4 নম্বর প্রশ্নের উত্তর এল তাজবিদ সহ তিলাওয়াত। তারপর 5 নম্বর প্রশ্নের উত্তর কে সূরা মাউন। তারপর 6 নম্বর প্রশ্নের উত্তর এন 1 2 3 তিনটা। তারপর 7 নম্বর প্রশ্নের উত্তর এম নিফাক। তারপর 8 নম্বর প্রশ্নের উত্তর এম হাসান ইবনে হাইয়াম। তারপর 9 নম্বর প্রশ্নের উত্তর এন হযরত হুজাইফা ইবনে ইয়ামান রদিয়াল্লাহু তাআলা আনহু। তারপর 10 নম্বর প্রশ্নের উত্তর এন হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রদিয়াল্লাহু তাআলা আনহু। তো তারপর 11 নম্বর প্রশ্নটির উত্তর কে সূরা দুহা। তারপর 12 নম্বর প্রশ্নটির উত্তর এম ইজমা। তারপর 13 নম্বর প্রশ্নের উত্তর এন জ্ঞান অর্জনে ব্রতী হওয়া। তারপর 14 নম্বর উত্তর এম। তারপর 15 নম্বর উত্তর কে। তারপর 16 নম্বর উত্তর এম। তারপর 17 নম্বর উত্তর এম। 18 নম্বর উত্তর এম। 19 নম্বরের উত্তর কে। 20 নম্বরের উত্তর এম। তো তারপর 21 নম্বরের উত্তর কে। 22 নম্বরের উত্তর এল। 23 নম্বরের উত্তর কে। 24 নম্বরের উত্তর এম। 25 নম্বর প্রশ্নের উত্তর কে। তারপর 26 নম্বর প্রশ্নের উত্তর এম। 27 নম্বর প্রশ্নের উত্তর কে। 28 নম্বরের উত্তর কে। 29 নম্বরের উত্তর এল। 30 নম্বর প্রশ্নের উত্তর এন। তো তারপর এরপরেরগুলো 1 নম্বর প্রশ্নের উত্তর কে, 2 নম্বর প্রশ্নের উত্তর এম, 3 নম্বর প্রশ্নের উত্তর কে, 4 নম্বর প্রশ্নের উত্তর কে, তারপর 5 নম্বর প্রশ্নের উত্তর এন, তারপর 6 নম্বর প্রশ্নের উত্তর এম, 7 নম্বর প্রশ্নের উত্তর 8, তারপর 8 নম্বর প্রশ্নের উত্তর কে, তারপর 9 নম্বর প্রশ্নের উত্তর এম, তারপর 10 নম্বর প্রশ্নের উত্তর এম, তারপর 11 নম্বর প্রশ্নের উত্তর এল। তো তারপর 12 নম্বর প্রশ্নের উত্তর এন, তারপর 13 নম্বর প্রশ্নের উত্তর এম, 14 নম্বর প্রশ্নের উত্তর এল, 15 নম্বর প্রশ্নের উত্তর কে, 16 নম্বর প্রশ্নের উত্তর এম, 17 নম্বর প্রশ্নের উত্তর কে, 18 নম্বর প্রশ্নের উত্তর, তো এখানে 18 নম্বর প্রশ্নের উত্তর হবে এন প্রতারণা। তারপর 19 নম্বর প্রশ্নের উত্তর এন, তারপর 20 নম্বর প্রশ্নের উত্তর এম, তারপর এখানে উদ্দীপক দেখতে পাচ্ছি, তো 21 নম্বর প্রশ্নটির উত্তর হবে এম, তারপর 22 নম্বর প্রশ্নের উত্তর এম, তারপর 23 নম্বর প্রশ্নের উত্তর এম, 24 এল, তারপর 25 এম, তারপর 26 এম, 1 ও 2, সরি 1 ও 3, তারপর 27 এল, 28 কে, 29 এল, 30 কে। তো এরপরেরগুলো দেখি। তো এখানে 1 নম্বর প্রশ্নের উত্তর কে, 2 নম্বর প্রশ্নের উত্তর এম, 3 নম্বর প্রশ্নের উত্তর এম, 4 নম্বর প্রশ্নের উত্তর কে, 5 নম্বর প্রশ্নের উত্তর এন, 6 নম্বর এম, 7 নম্বর কে এ এম, 8 নম্বর কে, 9 নম্বর এম, তারপর 10 নম্বর প্রশ্নের উত্তর হবে এম, তারপর 11 এল, তারপর 12 এন, তারপর 13 এম 40 ভাগ, তারপর 14 এল, তারপর 15 কে, তারপর 16 নম্বরের উত্তর এম, তারপর 17 নম্বর প্রশ্নের উত্তর কে, 18 এন মহাসমাবেশ, তারপর 19 নম্বর প্রশ্নের উত্তর এম কাউলি, তারপর 20 নম্বর এম, 21 নম্বর এম, 22 নম্বরের উত্তর হবে এম রাবি, তারপর 23 নম্বর প্রশ্নের উত্তর হলো এম, তারপর 24 নম্বর প্রশ্নের উত্তর হলো এল, তারপর 25 নম্বর এম, 26 নম্বর এম, 27 নম্বর এল, 28 নম্বর কে, তারপর 29 নম্বর এল, 30 নম্বর কে। তো শিক্ষার্থীরা, এটি আমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের এমসিকিউর সবথেকে সেরা সাজেশন। তো তোমরা এই এমসিকিউগুলো সরাসরি মুখস্থ করে ফেলবে, তো দেখবে তোমাদের পরীক্ষার রেজাল্ট অর্থাৎ তোমাদের এমসিকিউ কেমন কমন পড়ে। তো শিক্ষার্থীরা, এবার তোমাদের কিছু সিকিউ অর্থাৎ সৃজনশীল কিছু প্রশ্ন তোমাদের সাজেশন দিই। তো এখানে আমরা 1 নম্বর সৃজনশীল প্রশ্ন দেখতে পাচ্ছি, তারপর একটু স্ক্রল করে আমরা দেখতে পাচ্ছি 2 নম্বর সৃজনশীল প্রশ্নটি, তো তারপর আমরা 3 নম্বর সৃজনশীল প্রশ্নটিও দেখতে পাচ্ছি। তো এখানে একটা কথা হলো, আমরা এখানে সৃজনশীল প্রশ্ন এবং সেগুলোর উত্তর একসাথে দিয়েছি যাতে তোমাদের সর্বোচ্চ সুবিধা হয়। তো এরপর আমরা 4 নম্বর সৃজনশীল প্রশ্নটি দেখতে পাচ্ছি এবং 4 নম্বর সৃজনশীল প্রশ্নটির সাথে সেই প্রশ্নগুলোর উত্তর আমরা একসাথে দেখতে পাচ্ছি। তারপর 5 নম্বর প্রশ্নটি, 6 নম্বর প্রশ্নটি, 7 নম্বর প্রশ্নটি এবং 8 নম্বর এবং 9 নম্বর প্রশ্নের উত্তর আমরা এখানে দেখতে পাচ্ছি। তারপর 10 নম্বর এবং 11 নম্বর প্রশ্নের উত্তরও আমরা এখানে দেখতে পাচ্ছি। অর্থাৎ প্রশ্নসহ আমরা সকল প্রশ্নের উত্তর দেখেছি। তো এখানে আমি তোমাদের এই প্রশ্নগুলো শর্টকাটভাবে দেখিয়ে দিয়েছি। তো তোমরা চাইলে ভিডিওটি ডাউনলোড করে ধীরে সুস্থে দেখতে পারো, অথবা ভিডিওটির প্লেব্যাক স্পিড অর্থাৎ উপরে তোমরা প্লেব্যাক স্পিড নামে একটা অপশান দেখতে পাবে, সেখানে গিয়ে ভিডিওটির স্পিড কমিয়ে ধীরে ধীরে দেখতে পারো, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হলে তোমরা এই সম্পূর্ণ পিডিএফগুলো পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে এবং পরবর্তী অন্য সকল বিষয়ের সাজেশনগুলো সম্পূর্ণ ফ্রিতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই অবশ্যই থাকবে। এবং আরেকটা কথা হলো, তোমরা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও তারা এই নাম্বারে যোগাযোগ করো অথবা এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে হবে। তো শিক্ষার্থীরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।